খোকা মাকে শুধায় ডেকে এলে মামি কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে খেঁদে খোকারে তার বুক বেঁধে ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে তাঁর পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের সেই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কি জানি যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো আমার তরুণ অঙ্গে অঙ্গে সঙ্গে তোর দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নতুন হই আমার বুকে বিলসী নিন্দি মেশে হেরে তোর রহস্য বুঝি রে সবার ছিলি আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হই তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয় গোতাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মরি এক সরে দাডালে, জানি না কোর মায়ার ফেদে বিশ্বের ধন রাগব বেঁধে আমার এখিন বাহু দুটির আড়ালে